ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং বিরোধী দলনেতা হিসেবে আমার পক্ষ থেকে আন্তরিক সংহতি সমাবেথিতা একাত্মতা জ্ঞাপন করছি আমাদের আজকের কর্মসূচিতে আমি আপনাদের সঙ্গে প্রায় এক কিলোমিটারের কাছাকাছি পথ হেঁটে এসেছি আমি আপনাদের অনেকের কাছ থেকে বন্যার খবর জেনেছি অনেক গ্রামের বন্ধুরা আমাকে লিখিতভাবে ত্রাণ প্রাণে দলবাজি এবং বিশেষ করে শিশু খাদ্যের অভাব কেউ হঠাৎ মারা গেলে তাকে শ্রদ্ধা করার অসুবিধা পানীয় জলের অসুবিধা এবং ভবানী পশুরা নিদারুণ কষ্টের মধ্যে আছেন এই কথাগুলি তারা বলেছেন ভাইরা রাস্তা করে দেন মাঝখান দিয়ে রাস্তা করে দেন রাস্তা করে দেন আমরা জনগণের পার্টি জনগণের জন্য অসুবিধা না হয় আস্তে আস্তে সব ছোট গাড়িগুলো আগে বেরিয়ে যায় বড় গাড়িগুলো পরে বেরবে পাঁচ মিনিট পরে বেরিয়ে যাবে রাস্তা করে দেন যুব ভাইরা ঘাটাল নগরের সতীপ সভাপতি আপনি আপনার কর্মীদের নিয়ে ছোট গাড়িগুলোকে বের করেছেন আমরা আমি আপনাদের সামনে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মিথ্যাবাদী যার মিথ্যা লগ্নে জন্ম জেলার বিজেপির তরুণ সভাপতি তন্ময় দাস আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি যেহেতু চন্দ্রকোনা আরামবাগ সাংগঠনিক জেলার অন্তর্গত ভাই সুশান্ত বেড়া আরামবাগের মাননীয় বিধায়ক মধুসূদন ভাগ এবং অন্যান্য জেলা নেতৃত্ব তারা এসপিওর কাছে যাবে আপনাদের দুর্দশার কথা বলতে আমি সর্বস্তরের নেতৃত্ব যারা আছেন রামবাবু থেকে হাসিদি থেকে গণেশবাবু থেকে আমি সকলকেই চিনি একাত্মভাবে পাঁচ বছর কাজ করছি তার বাইরেও প্রশাসনিকভাবে আমরা বিভক্ত পূর্ব পশ্চিম ঝাড়গ্রাম কিন্তু মনে প্রাণে আত্মায় আমরা সবাই বীর সিংহের সিংহ শিশু বিদ্যাসাগরের দেশের লোক অর্থাৎ আমরা সবাই মেদিনীপুরের লোক আমি আপনাদের সকলকে চাকরি নেই শিল্প নেই শিল্প বন্ধ কালকে ঝাড়গ্রামে যা করেছেন প্রাত্মরণীয় ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় বিদ্যাসাগরের অপমান ছাড়া অন্য কিছু না আপনারা দেখেছেন ভিডিও গলায় একটা হলুদ রঙের উত্তরীয় ছিল এই উত্তরীয় ছিল ওনার গলায় উনি এত ধান ওনার অভাব আছে চুরির মালগুলো সব ভাইপোর কাছে পৌঁছে গেছে

দু হাজার একুশের বিধানসভা ভোটে হেলিকপ্টার চড়ে এসেছিল তো ভাইপো বলছে বর্ণ পরিচয় স্রষ্টা সতীশ সামন্ত কোনো বাংলা বাঙালির গল্প নাই রোহিঙ্গা আর বাংলাদেশের মুসলমানদের বাঁচাতে হবে এরা ভোটার তালিকা থেকে বাদ গেলে দিদি চিৎ পটান পটান মুখ্যমন্ত্রী দাঁড়িয়েছিলেন দীপক অধিকারী ভারতবর্ষের পার্লামেন্টে সবচেয়ে কম উপস্থিতিকার ঢাটালের তিনবারের এমপি দীপক অধিকারী তিনি দাঁড়িয়ে আছেন ঢাকায় চাকর মানুষ ভুইয়া মেদিনীপুরের লজ্জা আর ইনি ছটি পরে নেমে ক্যামেরা সামনে পরিযায় শ্রমিক যারা ফিরে আসবে তাদের যাতে স্বাস্থ্য সাথে চালের কুইন্টাল কত সাড়ে কত হাজার টাকা চাল মোবাইলে রিচার্জ করতে লাগে কত সাড়ে তিনশো সাড়ে তিনশো যাকে বলছেন আসতে ঘাটাল দাসপুরের লোকেদের আরে মাসে এক লাখ টাকার বেশি রোজগার করে দশ লাখের রোজগার আছে আপনি বলছেন চলে আসুন টাকা আমি ঘাটাল দাসপুর চন্দ্রকোনা যারা আমাদের প্রবাসী বাঙালি আছেন তাদেরকে বলবো এই মহিলাকে চাঁদা তুলে অবিলম্বে